আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য একটি নতুন কোর্স সংযোজন করা হয়েছে এই বছর থেকে। এই কোর্সটি হচ্ছে প্রাক-ইসলামি আরব ও প্রাচীন সভ্যতা। এই প্রাক-ইসলামি আরব ও প্রাচীন যে সভ্যতা, এই কোর্সটি সংযোজন করা হয়েছে আপনাদের জন্য। এর ইংরেজি হচ্ছে Pre Islamic Arabia and Ancient Civilization. এই বইটি লিখেছেন হচ্ছে Professor Doctor A K M Yakub Hossain. এটি হচ্ছে লেকচার পাবলিকেশনস থেকে মেইন বুকসটি প্রকাশিত হয়েছে। আমার কাছে এই বইটি যথেষ্ট সুন্দর, মার্জিত এবং এটার যে লেখনীটা খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এই বইটি সংগ্রহ করতে পারেন। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের যারা প্রথম বর্ষে রয়েছেন আপনাদেরকে অনুরোধ করছি। এবং আপনারা এই বইটির মলাটটা দেখেন, খুবই সুন্দর। এবং এখানে আপনি যদি দেখেন এই যে প্রাক ইসলামী আরবের হচ্ছে বা হচ্ছে তখনকার স্থাপত্য বা সভ্যতার একটা নিদর্শন এখানে ছবির প্রথমেই হচ্ছে মলাটে তুলে ধরেছেন। তা আপনারা চাইলে এটা একটু দেখতে পারেন ভালো করে। ছবি আমার কাছে বইটা খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আপনারা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম, দেখুন আপনারা। তো এইটা যদি আপনারা সংগ্রহ করেন আশা করি আপনারা পড়বেন এবং খুব ছোট আছে মোটামুটি। তা আমরা একটু ভিতরে কন্টেন্টগুলোতে যাই যে কি অবস্থা বা কি কি আছে এখানে আমরা একটু দেখি। প্রথমে এই যে এখানে আছে, তারপরে আপনারা দেখেন এখানে উনি কন্টেন্টগুলোতে লিখেছেন। এখানে প্রথম অধ্যায় হচ্ছে প্রাচীন আরব, অর্থাৎ আমাদের যে প্রাচীন আরবের অবস্থা কি ছিল সে সম্পর্কিত আলোচনা তিনি এখানে নিয়েছেন। হুম, তারপরে দেখেন এখানে এসেছে হচ্ছে আমাদের এই যে এসেছে হচ্ছে যে দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রাক ইসলামী আরবের রাজ্যসমূহ কি কি ছিল সে সম্পর্কিত আলোচনা আসছে এখানে। প্রাক ইসলামী আরবের রাজ্যসমূহ, হ্যাঁ, সেগুলো সম্পর্কে আলোচনা আসছে। তারপরে এখানে এই যে যেমন এখানে আমাদের এগুলা মিন মিনাই রাজ্য ছিল, দক্ষিণ আরবের রাজ্য ছিল, সাবিয়ান রাজ্য ছিল, কাতাবান রাজ্য ছিল, তারপরে হাজরামাউত রাজ্য ছিল, হিমারীয় রাজা ছিল, হিমারীয় রাজ্য ছিল, এগুলো নিয়ে আলোচনা আসছে। তারপরে এখানে দেখেন হচ্ছে আসছে হচ্ছে এই যে এখানে এটা বড় অনেক, নাবাতিয়ান রাজ্য ছিল, তারপরে ছিল হচ্ছে লাখমীয় রাজ্য ছিল, ফালমিরা রাজ্য ছিল, প্রাক ইসলামী আরবের রাজ্যসমূহ। এরপরে এখানে আছে হচ্ছে কিন্দা রাজবংশ, আলহিরা রাজবংশ আসছে। আরব জাতির উৎপত্তি সম্পর্কে হচ্ছে আমাদের তিন নম্বর অধ্যায়ে আলোচনা আছে। আরব জাতির উৎপত্তি, আরব জাতির উৎপত্তি, আরব জাতির উৎপত্তি সম্পর্কে এখানে আছে তিন নম্বর অধ্যায়ে। এরপরে আছে হচ্ছে আপনারা দেখেন এই চার নম্বর অধ্যায় আছে হচ্ছে সভ্যতা। এই সভ্যতাগুলোর মধ্যে সভ্যতার ইতিহাসটা আসবে, সভ্যতার পরিধি, সভ্যতার গুরুত্ব, এগুলো একটু গুরুত্বপূর্ণ। প্রাগৈতিহাসিক যুগ। তারপরে সভ্যতার মধ্যে আমাদের পাঁচ নম্বর অধ্যায় হচ্ছে মিশরীয় সভ্যতা, মিশরীয় সভ্যতা আসবে। তারপরে আসবে হচ্ছে আমাদের মিশরীয় সভ্যতার পরে আসবে হচ্ছে ছয় নম্বর উর্বর অর্ধচন্দ্র অঞ্চলের সভ্যতা, মানে কি মেসোপটেমীয় সভ্যতার আলোচনা আসবে এখানে। হুম, মেসোপটেমীয় সভ্যতার পরে এখানে আমাদের আলোচনা আসবে হচ্ছে আক্কাদীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা আসবে। অ্যাসিরীয় সভ্যতা সাত নম্বর অধ্যায়, অ্যাসিরীয় সভ্যতা। তারপর হচ্ছে এখানে আছে আট নম্বর অধ্যায় হচ্ছে ক্যালেডীয় বা নব্য, মানে ক্যালেডীয় বা হচ্ছে নব্য ব্যাবিলনীয় সভ্যতার আলোচনা আছে দেখুন। এরপরে আছে হচ্ছে এখানে পরিবর্তনের যুগ বা ক্ষুদ্র জাতিসমূহের সভ্যতা আছে এখানে দেখুন। এরপরে আছে হচ্ছে আমাদের পরিবর্তনের যুগ বা ক্ষুদ্র জাতিসমূহের সভ্যতা আছে, এটা আপনারা দেখলেন। এরপরে আছে হচ্ছে সিন্ধু উপত্যকা, সিন্ধু উপত্যকা, হুম, এটা হচ্ছে আমাদের দশ নম্বর অধ্যায়। এগারো নম্বর অধ্যায় হচ্ছে খ্রিস্ট ধর্ম, খ্রিস্ট ধর্মের উত্থানটা কিভাবে হলো সেই সম্পর্কিত আলোচনা। এবং বারো নম্বর হচ্ছে পারস্য সভ্যতা সম্পর্কে, পারস্য সভ্যতা সম্পর্কে, অর্থাৎ পারস্য সভ্যতা কিভাবে উদ্ভব ঘটলো, এই বিকাশ ঘটলো সেই সম্পর্কিত বিষয়। এরপরে আছে হচ্ছে আমাদের তেরো নম্বর জরথুস্ত্রের জীবন, শিক্ষা এবং সাসানীয় সাম্রাজ্য সম্পর্কে আছে। এরপরে আপনারা হচ্ছে একেবারে শেষ অধ্যায় চোদ্দ নম্বর অধ্যায় হচ্ছে বাইজেন্টাইন সভ্যতা সম্পর্কে আছে, বাইজেন্টাইন সভ্যতা সম্পর্কে আছে। তো এই হচ্ছে আমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতির প্রথম যে এবছর থেকে যে সংযোজিত যে কোর্সটি রয়েছে সেই কোর্সটির আমাদের কোর্স কন্টেন্ট প্লাস বই। এই বইটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। লেকচার পাবলিকেশনস বই বাংলাদেশের যে কোনো লাইব্রেরিতে গিয়ে খোঁজ করতে পারবেন, অথবা ঢাকার যে নীলক্ষেত বই মার্কেট রয়েছে সেখান থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, অথবা প্রয়োজনে আপনারা আমার কাছে আমার ডেসক্রিপশনের নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন, করলে আপনাদেরকে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, সেখান থেকে চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওতে একটা লাইক দিন প্লিজ, কমেন্ট করুন প্রশ্ন থাকলে, এবং আপনার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দেবেন আপনারা। অবশ্যই বন্ধুদের গ্রুপেও কিন্তু ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।